কি ধান্দাবাজি, হ্যাঁ তুমি গাই ভাষা করে আমি বাল হইব কাজটা লাগিয়ে লেই আমি এদিকে আমি বাল হইব কবিরাজি না
গ্রামের আলাপ শুনতে পারবেন। এই যে দেখেন কি আলাপ,
তাছাড়াও কিন্তু দিকে দিকে এটা কয় এটি সার হয় এটি সার হয় ধান্দাবাজ সার ভালো লোক না করে ভাই বয়ে তাও ভালো তুই এই কবিতা দেখছি না এরকম খারাপ আমার জীবনে ফার্স্ট দাদা, এটা আমি দেখছি এরা যত বড় খারাপ। কবিরাজ না কইলো তো কবিতা কবিরাজে কইলো তোমরা তো দোকান আমার বিয়া টিয়া হয়েছে এই সেই কথা। আমি কথা আমি হাসলাম, এল্লা হাসতেছে তো আমি খাইয়েন সমস্যা নাই। পরে আমার শ্বশুরে কইতাছে তো হ্যাঁ কিবা ডাকি একটা নিচে ডাইকা নিয়ে কইতাছে তো ডন মন লাগাই দেও বাতি হাতি নিবাই, হ্যাঁ তোমরা সবাই বাইরে বাইরে আয় করো। আমি আমি কইতাছে ডর একজন ভূতের কিবা খুব এটা তো বুঝো। আমি দাঁড়িয়ে বলেছি আমার আমার শ্বশুরে খাবেন না যে আমরা খাবেন না খাবেন আমি সত্যি খাই আর এই যেও কি ফাংশন
গ্রামীণ চিত্রগুলো দেখেন।
বগুড়া নাই কোন জানি ওই রাস্তা করিয়া
ও
জানো না আমি আমি দেখি সমস্যা
রাজহাঁসগুলা রাস্তার মধ্যে কিভাবে।
আমার বাসা তো না, আমরা তো শোনা কথা, আমার বাসা হচ্ছে গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর।
হুম,
বুঝলেন দাদা। পরে
ধনবাড়ি গোপালপুর।
না হ্যাঁ, নগর গোপালপুর তো ভালো হয়েছে তো।
বাইরে যাবো কথা, এই জন্য আরো নিয়ে এসে তাই
কোন দেশে?
মালদ্বীপ।
হুম,
বুঝলেন দাদা। পরে কবিরাজ কইলো, পরে কবিরাজ কি করে আবার রেডি কিরম আবার বেড়া বড় পাগল, এমন পাগল মাথা মাথা ছুটে আছে ভূত আমি দেখতে আসলাম এইগুলো চুপ চুপ
কেন বারে বারে থাকো দূরে সরে। গ্রামের চিত্রগুলো আসলে খুবই সুন্দর। দেখেন ছাগল রাখতেছে কিভাবে, ছাগলগুলো নিয়ে চড়া খেতে দিয়ে আসতেছে।
নাটক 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 বানান তাল দাদা কথা না কেনা।
পরে আমি সত্যি ভালো হইলে তো বেশি ভালো। আমি তো অন্তত
এটা একটা মোড় গ্রামের, দেখেন এই রাস্তা, পাকা রাস্তা।
এই ঘন্টা পরে তারপরে এরকম করতে আরম্ভ হইছে তার এর বিয়াটা হইলো ওই শোক আমি গুতের বাল হলাম গুতে নাকি গোয়া মারা দিবার লাগে আইবো একটা উঠে
হাঁসগুলা কিভাবে নৌকার পাশে দাঁড়িয়ে আছে দেখছেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে।
ওই ডাক্তার জন্য গেছি এইরকম আরেক বেটাই গেল।
আল্লাহ হাফেজ।
আমি তো উঠে গেছি।